প্রথমত সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক সালাম এবং নমস্কার। আহ, সবাই আশা করছি ভালো আছেন। আহ, সম্মাননা আসলে সব আর্টিস্ট কিংবা যারা যারা অভিনয় করেন, অভি- অভিনয় শিল্পীরা কিংবা যারা যারা কাজ করেন, সবার জন্য একটি সম্মানিত ব্যাপার। আমার জন্য আহ, সেটা কোনো অংশে কম না। আহ, সবসময় আসলে ভালো কাজের স্বীকৃতি সবাই পেতে চায় এবং যেই কাজের জন্য আমি স্বীকৃতিটা পেয়েছি সেটা হচ্ছে lipstick. This my first award from Lipstick. এবং আমি উম, আহ, Bangladesh Achievers Award two thousand twenty four যারা যারা এর সাথে সংশ্লিষ্ট ছিলেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই। এবং আহ, এই অ্যাওয়ার্ডটা শুধুমাত্র আমার জা- আমার না, এই অ্যাওয়ার্ডটা আমার অ- মানে আমার যত শুভাকাঙ্ক্ষী আছে, আমার যত ফ্যান ফলোয়ার্স, আমার ভক্তরা, আমার আহ, puja cherry লাভার্স যাদেরকে আমরা আমি বলি কিংবা সবাই বলে puja cherry লাভার্স, তাদের সবার জন্য, তাদের সবাইকে আমি এই অ্যাওয়ার্ড ডেডিকেট করছি। এবং আহ, আমার কাছে মনে হয় না তাদের ভালোবাসা ছাড়া ছাড়া আসলে এই অ্যাওয়ার্ডটা আমি আহ, পেতাম। সো তো আপনি মানে সবাইকে আমার পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা।
আপু, লিপস্টিক সিনেমাটা নিয়ে তো অনেক কন্ট্রোভার্সি হয়েছিল, শেষ পর্যন্ত এটার জন্য অ্যাওয়ার্ড পেয়েছেন, কেমন লাগছে সব ব্যাপারটা?
হুম। জি। আহ, খুব বেশি ভালো লাগছে আসলে। আহ, মানুষ আসলে না কিছু না দেখে জাজ করে তো। যারা যারা লিপস্টিক সিনেমা দেখেছে তাদের মুখ থেকে একটা কথাই আহ, বেরিয়েছে যে অনেক সুন্দর একটি পরিপাটি একটি মুভি দেখলাম। এবং আহ, যারা যারা হল থেকে বেরিয়েছে তারা প্রত্যেকটা মানে প্রত্যেকটা পার্সন, প্রত্যেকটা ব্যক্তি যেটাই বলি না কেন, আহ, খুব বেশি পজিটিভ ছিলেন। এবং এখনো যারা যারা দেখে তারা একটা মুগ্ধতার সাথেই দেখে আসলে। এবং আমি আমার বেস্টটা দেওয়ার ট্রাই করেছি লিপস্টিক সিনেমা, এবং আমি সবসময় বলি Lipstick is one of my best work in my life.
আপু, সম্প্রতি রায়হান রাফির সাথে একটা ওটিটি কাজ করে আসলেন, কেমন লাগছে, কি ক্যারেক্টার করেছিলেন একটু যদি বলতেন।
রায়হান রাফির সাথে অনেকদিন পর একটি ওয়েব সিরিজে কাজ করেছি যেটা কিনা আসলে বঙ্গল। ক্যারেক্টারটার নাম হচ্ছে শায়লা। এর বা- এর বাইরে আমি কোনো কিছু বলতে চাচ্ছি না, যেহেতু আহ, রায়হান রাফি পরপর অনেক ভালো কাজ করে যাচ্ছে, ডেফিনেটলি তার সাথে অনেক বছর পর আহ, যারাই কাজ করুক কিংবা নতুন যারাই কাজ করুক, ধামাকাদার ছাড়া আসলে কোনো কিছুই হবে না। এবং তার সাথে আমি এর আগে দুইটা সিনেমা করেছি, পোড়ামন টু দহন, এবং এত বছর গ্যাপ যাওয়ার পর সে চিন্তা ভাবনা করেছে যে না, পূজাকে নিয়ে যদি পূজাকে নিয়ে যদি কাজ করি ডেফিনেটলি একটা ধামাকাদার কিছু একটা করতে হবে, যাতে দর্শকরা বলতে পারে যে আহ, রায়হান রাফির কাজ puja করেছে কিংবা puja রায়হান রাফির কাজ করেছে, অনেক ভালো একটা কাজ করেছে। সো এর বাইরে আসলে কোনো কিছুই না বলা, আসুক সিরিজটি দেখতে পাবো।
পূজা, আপনার সাথে
বিষয়টা কি এমন যে আপাতত আপনি গল্প ভুলে গেছেন?
গল্প কেন ভুলবা আসলে? না না, আপাতত আপাতত আমি শুরু থেকে শুরু করে আমার, আমার না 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 ক্যারিয়ারের শুরু থেকে শুরু করে যেই যেই সিনেমা, যেই যেই কাজ করেছি, আমাকে যদি বলা হয় এখন পাই টু পাই বলতে, আমি বলে ফেলতে পারবো। কারণ প্রত্যেকটা সিনেমা, প্রত্যেকটা কাজ আমার আহ, সন্তান বলবো না, কারণ আমি অনেক ছোট, আমি আমার বাবা মার সাথে তুলনা করব। সো বাবা মার সাথে যদি তুলনা করি, ডেফিনেটলি এটা ভোলার কথা না। সো এই আপাতত ভোলার প্রশ্নই আসে না।
আপ- পূজা পূজা আপনার সাথে শাকিব খানের গলই নামে একটা সিনেমা ছিল।
জি।
দর্শকরা জানতে চায় পূজার সাথে শাকিব খানের নতুন কোনো মুভি আসবে কিনা, এবং আপনাদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা হয়, অনেকে বলেন puja cherry এবং শাকিব খানের মধ্যে প্রেমের গুঞ্জন উঠেছে। তো শাকিব পূজার প্রেমের গুঞ্জন এবং সিনেমা নিয়ে আপনি কি বলতে চান?
আবার কোন সময় রাফি, এই যে এত কন্ট্রোভার্সি।
কন্ট্রোভার্সি তো থাকবেই, একটা অ্যাক্টর অ্যাক্ট্রেসের অ্যাক্টর অ্যাক্ট্রেসকে নিয়ে কন্ট্রোভার্সি থাকবেই, এটা আসলে অস্বাভাবিক কোনো কিছু না। আহ, কাজ করতে গেলে প্রেমের গুঞ্জন থাকবেই, বাদ বাকি পরবর্তীতে দেখা যায় ওটা গুঞ্জন গুঞ্জনই, মানে গুঞ্জন তো আসলে গুঞ্জনই থাকে।